যদি একটু খেয়াল করে দেখেন, এটা হলো একটা বাস টার্মিনাল। পৃথিবীর সবচেয়ে খারাপ জায়গাগুলোর মধ্যে একটা হলো বাস টার্মিনাল, রেল স্টেশন এবং বাজার। এটা তিনটা জায়গায় একসাথে। এখানে অনেক গাড়ি দূর দূরান্ত থেকে গাড়ি আসে, চলে, বিভিন্ন রোডের গাড়ি এখানে আসে, বিভিন্ন রোডের শ্রমিকরা এখানে কাজ করে। মাঝে মধ্যে এখন এটা পরিষ্কার আছে। এখন এই আগেই সারাদিন গাড়ি চালক যা উপার্জন করতো, সন্ধ্যার সময় আইসা গাড়ি থেকে টাকাগুলো নিয়ে যেত, নিয়ে যাওয়া হতো। এবং এটা একটা গাঁজা বা নেশার একটা আখড়া বানিয়ে ফেলেছিল। তো এটা এখন অনেকটা মুক্ত আছে, মাদক মুক্ত। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের এই বাস টার্মিনালটা বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষ আছে, যাত্রী আসে, তাদেরও ব্যাগ বিভিন্ন সময় মানুষ হয়রানি করা হয়, ছিনিয়ে নেওয়া হয়। এগুলো যদি একটু আপনাদের পক্ষ থেকে খেয়াল রাখা হয় তাহলে আমরা উপকৃত হব, এলাকাবাসী উপকৃত হবে। এবং ট্রাফিকের প্রধান যেহেতু এখানে আছেন ইব্রাহিম সাহেব, তো এটা আপনি দেখেন, এটা একটা টার্মিনাল, এই পাশে আমাদের দক্ষিণ পাশে এবং উত্তর পাশে একটা ইউটার্ন নেওয়ার জায়গা, এখানে অনেক জ্যাম লেগেই থাকে। আপনি যদি একটু মেহরবানি করে আমাদের দু একজন লোক দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন, এলাকাবাসী আপনার কাছে কৃতজ্ঞ থাকবে। প্রিয় ভাইয়েরা, আমরা চাই যে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আমি ওদিকে যাচ্ছি না, আমি বলতে চাই যে আমরা পুলিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও বলেছে, আমার পূর্ববর্তী বক্তাও বলেছে, আমরা এমন একটি পুলিশ চাই যে পুলিশ হবে জনগণের বন্ধু। আমরা সেই পুলিশ চাই না কথায় কথায় জনতার উপরে গুলি করুক, সেই পুলিশ আমরা চাই না, সেই পুলিশ আমার দরকার নাই। তো আমরা জানি যে আজকে আমরা সারা বাংলাদেশে দেখেন বিভিন্ন রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে, পরিকল্পিতভাবে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, এই রাষ্ট্রকে অস্থির করার জন্য চেষ্টা করা হচ্ছে। কিন্তু তারপরেও শত কিছু ধৈর্য ধরে আমাদের পুলিশ কিন্তু কারোর উপর গুলি চালাচ্ছে না, কাউকে গ্রেপ্তার পর্যন্ত করা হচ্ছে না। তো আমরা চাই এরকম একজন পুলিশ, যার যার মৌলিক যে অধিকারগুলো আমরা সেটা পালন করি, সেখানে পুলিশ আমাদেরকে সহযোগিতা করবে। আমরা রাষ্ট্রের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে পুলিশ যে ভূমিকা নিবে, সেই জন্য আমরা পুলিশকে অবশ্যই অবশ্যই সহযোগিতা করব। ওসি সাহেব বলেছে, ওসি সাহেব কিছু হলে ফোন করে, হান্নু ভাই একটু এখানে লোক গেছে, একটু দেখেন না, একটু কয়েকজন লোক পাঠান। আমি সাথে সাথে উনি বলার সাথে সাথে ওইখানে আমাদের লোক চলে যায়। আমরা দেখেছি 5 তারিখের পরে বেশ কয়েকদিন এবার আমাদের ওই যে ইলতুৎ মির সাহেব ছিলেন, উনি সার্বক্ষণিক যোগাযোগ রাখতেন, এবং ওসি ছিলেন রাফি সাহেব ছিলেন, সার্বক্ষণিক যোগাযোগ রাখতেন। এই গাজীপুরের সমস্ত পুলিশের অস্ত্রগুলি জয়দেবপুর সদর থানায় থাকতো। এই সদর থানাটার জন্য আমরা এই যে মোফাজ্জল চেয়ারম্যান টুটুল ভাই, আমাদের বাপ্পি সহ আমরা এই এলাকার যুবদল ছাত্র আমরা দলীয়ভাবে এলাকার মানুষজন নিয়ে আমরা সার্বক্ষণিক কিন্তু আপনাদের এই থানাটা আমরা পাহারা দিয়েছি। পুলিশ কমিশনার কার্যালয় পর্যন্ত ভাঙচুর হয়েছে, সাথে সাথে আমরা গিয়েছি। আমরা জেলখানায় হামলা হয়েছে, জেলখানা পর্যন্ত আমরা গিয়েছি। ডিসি অফিস, ডিসি সাহেব অফিস করতে পারে না, এসপি সাহেব অফিস করতে পারে না। আমরা সার্বক্ষণিক থেকে আপনাদের পাশে থেকে এই সহায়তাটুকু দিয়েছি। আমরা আপনাদের অন্যায় কোনো দাবি আপনাদের কাছে করবো না। এই এলাকার মানুষ যেন আমরা সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ এগুলো মুক্ত থাকতে পারি, তার জন্য আমরা আপনাদের যদি একটু সহযোগিতা চাই, সেই জায়গায় আপনারা একটু সহযোগিতা করবেন, আশা প্রত্যাশা ব্যক্ত করছে।
আবারও আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয় এই প্রথম এই ছোট্ট একটি জায়গায় গতকালকে রাত্রে বলার পরে আজকে এটুকু আয়োজন যেহেতু আসছেন, আপনাকে 26 নম্বর ওয়ার্ডের জনগণের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনি যদি সম্মতি জ্ঞাপন করেন, অনতি বিলম্বে আপনাকে আমাদের শহীদ স্কুলে একটি মাঠ আছে, বিশাল মাঠ, এই মাঠে একবার গাজীপুরের জেলার পুলিশ সুপার আব্দুল বাতেন সাহেব এসেছিলেন, আমাদের এই মাঠে ঘাটে জায়গা নিবেন ইনশাল্লাহ। আপনি যদি আমাদেরকে একটা কর্মসূচি প্রোগ্রাম দেন, আপনাকে চিফ গেস্ট করে আমরা স্কুলের মাঠে একটা সকল এলাকার সকল মানুষ, সকল দলের মানুষ, দল মত নির্বিশেষে আমরা সকলে আপনাকে নিয়ে একটা অনুষ্ঠান করতে চাই। সেই একটা অনুষ্ঠানের দাওয়াত আপনার কাছে রেখে আপনাদের সকল সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আবারও পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।